ঠাকুর ঘরে কে রে, আমি কলা খাই না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যশোরের মাহফিলের ময়দানে শায়েখ মিজানুর রহমান আজহারি তিনি বললেন যে একদল খেয়ে গেছে, আরেক দল এখন খাওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। আচ্ছা, এখানে কি কোনো দলের নাম কি তিনি মেনশন করেছেন? বাংলাদেশের ভিতরে নিবন্ধিত দল আছে 48টা প্লাস, 48টার উপরে। উনি ইনস্পেসিফিক কোনো দলের নাম তো উনি মেনশন করেননি। তাহলে কোনো একটা দলের গাত্রদাহ, জ্বলন পোড়ন শুরু হওয়ার কারণ কি? বিষয়টা কি তাহলে এটা দাঁড়ালো না, ঠাকুর ঘরে কে রে, আমি কলা খাই না? কলার কথা বলেইনি, শুধু জিজ্ঞেস করছে ঠাকুর ঘরে কে। সোরা বেড়া নিজেই বলতেছে আমি কলা খাই না। তো কলাই যখন খাবি না, কলাই যখন তুই না খাবি, তোর কলাই যদি প্রয়োজন না হয় তুই ঠাকুর ঘরে কেন? চতুর্পাশে যা হচ্ছে, যা দেখতেছি, আমরা এমন বাংলাদেশ আশা করি না। বাংলাদেশ আপনার, বাংলাদেশ আমার, বাংলাদেশ আমাদের। আসুন, অতীতে যা হয়েছে, অতীতে কৃত কর্মকাণ্ড ন্যাক্কারজনক, জঘন্য, আমরা যে ঘটনাগুলো দেখেছি সেটা থেকে আমরা বের হয়ে আসি। আমরা একটা সুন্দর বাংলাদেশ সবাই মাঝে উপহার দিই, সবাই যেন সুন্দর বাংলাদেশের নাগরিক হয়ে ভালোভাবে বাঁচতে পারে সে সুযোগ করে দিই। চতুর্পাশে যেভাবে খুনাখুনি, হানাহানি, মারামারি, ক্ষমতার কুক্ষিগত করার যে একটা পাইতারা চলতেছে, এতে করে হচ্ছে আসলে দিন শেষে কারোর জন্যই ভালো কিছু হবে না, বরং তৃতীয় পক্ষ সুযোগ নিয়ে আগের মতো সেই অবস্থা আমাদের কাছে আবার হয়তো ফিরে আসতে পারে। না, এই কাদা ছুড়াছুড়ি বন্ধ করেন। আমরা সুন্দর একটা বাংলাদেশে বসবাস করার ইচ্ছা পোষণ করি। আমাদেরকে সুযোগ দেন, আমাদেরকে সুযোগ দেন। স্বার্থের রাজনীতি, পকেটের রাজনীতি না করে দেশের এবং দশের রাজনীতি করেন। তাতে করে 10 জনের ভালো হলে, দেশের ভালো হলে পরোক্ষভাবে কিন্তু আপনার, আপনাদের, আমাদের ভালো হবে। আমরা দেশকে নিয়ে চিন্তা করি, দেশের 20 কোটি মানুষকে নিয়ে চিন্তা করি। আসুন না আর মারামারি না করে সুন্দর করে, সুন্দর করে বাংলাদেশে সুন্দর, সুখী, সমৃদ্ধি জীবনযাপন করি। কাদা ছোড়াছুড়ি থেকে আমরা বের হয়ে আসি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।